টোকাই আর রনবী দুটি অভিন্ন সত্তা। টোকাই চরিত্রটি মূলত একটি পথশিশু। বাংলাদেশের মানুষের কাছে টোকাই আর রনবী এভাবেই পরিচিত সেই 1978 সাল থেকে। 1978 সালের 17ই মে সাপ্তাহিক বিচিত্রায় কার্টুন টোকাই প্রথম প্রকাশিত হয়। একটি প্রতীকী চরিত্র আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে সমাজে প্রাসঙ্গিক হয়ে উঠেছে। টোকাই কমিক চরিত্র নয়, বাস্তবতা। টোকাই তামাশার কার্টুনও নয়, আমাদের বিবেকের প্রতিনিধি। টোকাই চরিত্রে প্রতীকী প্রতিবাদে খেটে খাওয়া হতদরিদ্র মানুষের কথা উঠে এসেছে। দীর্ঘ 4 দশকের বেশি সময় অতিক্রান্ত হলেও টোকাইয়ের কোনো পরিবর্তন হয়নি। টোকাইরা বদলায় না। বিভিন্ন রাজনৈতিক আন্দোলনে টোকাইদের নিঃস্বার্থ অংশগ্রহণ উল্লেখ করার মতো। হরতাল অবরোধে টোকাইরা ভাঙচুরে অংশ নেয় পিকেটার হিসেবে আজও। টোকাই বাংলাদেশের সমাজে এক চিরস্থায়ী প্রতিনিধি। টোকাইয়ের মাধ্যমে চারপাশের বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করেছেন রনবী। টোকাই চরিত্রটির মধ্যে বিনয় নেই, আছে সূক্ষ্ম ব্যঙ্গ, কাচুমাচু ভাব নেই, আছে বেপরোয়া চেহারা। টোকাইকে ঘিরে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। গান, কবিতা, ফিচার, নাটিকায় নানাভাবে উঠে এসেছে টোকাই চরিত্রটি। বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং জনপ্রিয় চরিত্রের নাম ছিল টোকাই। গত 4 দশকের বেশি সময় টোকাই একটি কার্টুন চরিত্র হওয়া সত্ত্বেও আলোচিত হয়েছে বারবার আমাদের জাতীয় জীবনে। এদেশের বঞ্চিত মানুষের নাগরিক প্রতিনিধি টোকাই। প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে টোকাই আমাদের মাঝে বেঁচে থাকবে আরও বহুদিন। আমরা হয়তো টোকাইকে স্মরণ করব জীবনের নানা পর্যায়ে। আজকের জটিল সমাজ বাস্তবতায় টোকাইয়ের অনুপস্থিতি অনুভূত হবে অনেক বেশি করে।